Welcome back to my channel, this is Sumita Biswas. আমি নিয়ে আসলাম নতুন আরেকটি ছোট্ট মিনি ব্লগ। মিনি ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার এই ননদ দেখো সাজতে বসে গেছে,
আর চুলটা এখন বাঁধছি, এখনও বাঁধা কমপ্লিট হয়নি। তো বন্ধুরা দেখতে থাকো।
তারপরে হেয়ার স্প্রে দিয়ে কিন্তু চুলটা সেট করে নিচ্ছি। চুল বাঁধা কমপ্লিট করে তারপরে কিন্তু আমি অফ ক্যামেরায় আগেই ময়শ্চারাইজার আর প্রাইমারটা লাগিয়ে নিয়েছি, নিভিয়ার ময়শ্চারাইজার। তো ওটা কিন্তু খুব ভালো একটা ময়শ্চারাইজার। তারপরে কিছুক্ষণ বাদে আমি
তারপরে কিন্তু সুইস বিউটির ফাউন্ডেশন দিয়ে আমি সুন্দর করে মেকআপটাকে সেট করছি। সঙ্গে কিন্তু গলার পোর্শনটাও দিতে হবে, আর মেকআপ ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করতে হবে, মুখটা সেট করে বসাতে হবে, তাহলে কিন্তু মেকআপটা অনেক সময় থাকবে, লং লাস্টিং হবে। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে আর ভালো ভালো কমেন্ট করবে।
আমি ভালো করে সব জায়গাতে কিন্তু লাগিয়ে দিচ্ছি। তারপরে নিয়ে আসলাম কনসিলার। কনসিলারটা এটা কিন্তু সুইস বিউটির কনসিলার, খুবই একটা ভালো কভারেজ দেয়। দেখতে পাচ্ছ সুন্দর করে আমি কিন্তু বসিয়ে নিচ্ছি সব জায়গায়। তারপরে আমি লুজ পাউডার দিয়ে মেকআপটা সেট করে নিচ্ছি। এটা ল্যাকমের লুজ পাউডার। আর তারপরে চলে আসলাম আইশ্যাডো নিয়ে। তো দেখতে পাচ্ছ ওর শাড়ির রঙে একটা পিঙ্কি কালার আইশ্যাডো দিলাম। তারপরে চলে আসলাম কন্ট্রোল। কন্ট্রোল দিয়ে কিন্তু সেট করে নেব এখন।
তারপরে এই কন্ট্রোল দিয়ে কিন্তু আমি নাকের দুপাশটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর কপালেও একটু দিতে হবে, আর গালের দুপাশে দিয়ে তারপর ভালো করে সেট করতে হবে। লাস্ট ফিনিশিং কিন্তু আমি হাইলাইট দিচ্ছি, দেখতে পাচ্ছ চোখের দোকনায় আর গালের ওপরটায় আমি হাত দিয়েই হাইলাইটটা করে দিচ্ছি।
তারপর কিন্তু মেকআপ স্প্রে দিয়ে দিলাম মুখে। এরপরে আমি লিপস্টিকটা লাগিয়ে নেব, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। ভিডিওটি তাহলে এই পর্যন্তই, আশা করছি ভালো লাগবে। লিপস্টিক লাগানো কমপ্লিট করে আমি চলে আসলাম ফাইনাল লুক নিয়ে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়ে লাগছে দেখতে।
আর দেখো ননদের মেয়েও এখন বায়না করছে, তো আমাকে সাজিয়ে দাও, তো ওকেও এখন সাজিয়ে দিতে হবে। তো এখন এই পর্যন্তই, আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। টাটা।